জানাবো। জন্য জীবন দিয়েছেন তাদের প্রতি প্রথম রাষ্ট্রের পক্ষে সম্মাননা জানাচ্ছেন।
এরপরেই পুষ্পস্তবক করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডিমলা উপজেলা শাখা ও তার অঙ্গ সংগঠন। সকলকে প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
পুষ্পস্তবক অর্পণ করবার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবে এবার ডিমলা ইউনিয়ন পরিষদ ক্লাব পুষ্পস্তবক অর্পণ করবেন। ডিমলা উপজেলা প্রেস ডিমলা রিপোর্টার্স ইউনিটির পরে পুষ্পস্তবক অর্পণ করবার জন্য দোয়া পরিচালনা করবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি বীর মুক্তিযোদ্ধা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। 52 সালের এই দিনেই আমাদের ভাষার জন্য ছাত্ররা যে বুকের তাজা রক্ত দিয়েছিল, এই শহীদদের প্রতি আমরা সবাই শ্রদ্ধা জানাইলাম। আল্লাহ তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই ভাষা আন্দোলন ছিল আমাদের স্বাধীনতার সূতিকাগার।
প্রতিষ্ঠান হচ্ছে বাবুরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে স্মরণিতা সরকার, স্মরণিতা সরকার কবিতা আবৃত্তিতে তৃতীয় স্থান অধিকার করেছে ডিমলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছি। স্মরণিতা সরকার কবিতা আবৃত্তি তৃতীয় স্থান, ডিমলা বাবুরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
স্মরণিকা সরকারকে আমরা স্মরণে রাখলাম।
এরপরে প্রস্তুত থাকবে মোহাম্মদ আব্দুল্লাহ, চিত্রাঙ্কন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে খ গ্রুপে ডিমলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবার
ধন্যবাদ, তোমার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ স্যার।